শুভ সকাল বন্ধুরা, আমি আবার তোমাদের মাঝখানে ফিরে এলাম একটা নতুন সকাল, একটা নতুন রেসিপি নিয়ে। চলো বন্ধুরা দেখে নিই আজকে আমরা কি বানাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা ঘটি লাউ, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা রুই মাছের আধখানা মাথা। তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি এই দুটো কম্বিনেশন করে একটা সবজি বানাবো, যার নাম মাছের মাথা দিয়ে লাউ। তাহলে চলো বন্ধুরা আমরা এবারে রেসিপিতে চলে যাই। বন্ধুরা দেখো আমি এখানে লাউটা সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা লম্বাভাবে চিড়ে। এখানে নিয়ে নিয়েছি মাছের মাথাটা। এবারে এতে আমি নুন হলুদ মাখিয়ে তারপরে এগুলোকে এটাকে ভেজে তুলব। বন্ধুরা আমি কড়াইতে দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে উঠুক। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে মাথাটা দিয়ে দিলাম এবং এটা আমি এপিট ওপিট করে ভেজে আবার তোমাদের সামনে ফিরে আসবো। মাছটা আমি উল্টে দিয়েছি, এবারে অন্য পিঠটাও ভাজা হচ্ছে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেব। এবারে আমার ফোড়ন দেবার পালা। আমি এই তেলেই দিয়ে দেব এই এক চামচ মতন মেথি এবং দিয়ে দেব সামান্য একটু হিং। বন্ধুরা আমি এখানে দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কা এবং এখানে নিয়ে নিয়েছি প্রায় আড়াই চামচ ধনে গুঁড়ো। এই সবকটা মশলা আমি সামান্য জল দিয়ে গুলে নিচ্ছি যাতে করে মশলাটা জ্বলে না যায়। এবারে এই মশলাটা আমি দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি দিয়ে দেব অল্প অল্প করে লাউ কটা। মশলাটা মিশিয়ে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা কুকারে করব। কুকারে করলে লাউ এবং মাছের মাথাটা চমৎকারভাবে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। আমি বাকি লাউ কটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা মাখানো লাউটাও আমি এর মধ্যে শিফট করে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি মশলা মাখানো লাউটাও কুকারে ট্রান্সফার করে দিয়েছি। এবারে আমি সমস্ত লাউয়ের টুকরোগুলো ভালোভাবে একদম মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিয়েছি মশলা ধোয়া সামান্য একটু জল, আর যেটুকু জল মশলার মধ্যে ছিল বাস, আর জল দেবার কোনো দরকার নেই, কেন কি লাউ থেকেও জল ছাড়বে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ এবং দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য এক চামচ চিনি। তার সঙ্গে এই চেরা কাঁচা লঙ্কাগুলো অবশ্যই যাবে। আবার ভালো করে নুন চিনিটা মিশিয়ে দিই। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি কুকারে পাঁচ মিনিটে হয়ে যায়। মশলা এবং নুন চিনি মেশানো হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে মাছের মাথাটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। এবারে এটা রান্না হবার পালা। আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
এবারে একটা সিটি আসুক, তারপরে আমি আবার ফিরে আসছি। তিনটে সিটি হয়ে গেল। আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে কুকারটা ঠান্ডা হলে আমি আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, আমার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা খুলে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কি চমৎকারভাবে মাছের মাথা এবং লাউয়ের টুকরোগুলো সুন্দরভাবে একদম মাখামাখি হয়ে গেছে। এবারে আমি গ্যাসে এটা আবার বসিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দেব। বন্ধুরা দেখো, আমার মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট একদম সম্পূর্ণ রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক, তারপরে আমি কাউন্টারে নামিয়ে এনে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, আমি এবারে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা কাউন্টারে নামিয়ে নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ, অসাধারণ চেহারা হয়েছে এবং এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে আগামী দিনে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, একটা নতুন রান্না নিয়ে। সেই অবধি চলো আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি।